বললে কিন্তু খারাপ হয়ে যাবে। বলছে, বললে তুই আমাকে কি করবি? ও বললে তুই আমাকে কি করবি? তুই আমাকে মারবি? হ্যাঁ, তুই এখানে মানুষের রূপ বেশে আছিস, তুই পাড়ার লোক সবাইকে বলবো দেখবি, তোকে পাড়া কেরোসিন তেল দিয়ে এখানে ঘরে আগুন ধরিয়ে দিতে বলবো, দেখবি। 5,000 টাকা দিয়ে এই পয়সা পয়সা সব দিয়ে দিয়েছে, দিয়ে বল পালিয়ে এসেছে ওরা গাঁ দিয়ে। এই পালিয়ে এসে যদি মেরে দেয় বলা যায়? দুজনাই তো ভূত। এবার দুজনে যদি এসে মেরে দেয়, আর বলতে ওই তোকে আমি বাঁচালাম একটা ইয়ের জন্য বাঁচালাম না, তোকে তো আমি মেরে দিতে পারতাম এখানে, তোকে আমি সবাইকে বলে।
হুম।
কে মেয়ে স্বামী বলেছে সবার উপরে চটে আছে।
হ্যাঁ, ওর সাথে খুব জেরা কেটেছে।
সংসার করছে।
তার মানে যেটা আমার বর না, ও আসে আমার কাছে থাকে।
এই ছেলেটা মুখে ঢাকা ওটার মতো না ছেলে।
দিয়েছে ভূতে।
আল্লাহ, তোমাদের যদি মেরে দিত কি করতে তোমরা?
তাই না বটে।
হুম হুম।
ওই জন্য বলে কানে কানে ফানে হোক বা কিছু হাতে।
বুকের মধ্যে ধপা ধপা করতো এই জেনে নিয়ে। তারপরে যখন একবার
কিসিন দেখেছে না?
সব কিছু দেখেছে, ওরা একবারে সব দেখেছে।
ঠিক আছে।
এই ঘরে এই ঘরে।
ভাঙা গাড়ি, ভাঙা গাড়ি। এবার আমরা চলে যাব বাড়ি করে। কি রে, মেয়েকে নিয়ে এলি না?